জল সব সুপারস্টাররাই মেশায় ভাই, আর দোষ হয় খালি নন সুপারস্টার অঙ্কুশের। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আজকে এই ভিডিওটা কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও নয়, আজকে এই ভিডিওটা আমার পার্সোনাল ওপিনিয়নটা আমি তোমার সামনে তুলে ধরবো, যে বিষয়টা নিয়ে বেশ ঝড় উঠেছে রীতিমতো বিভিন্ন ইউটিউব রিভিউয়ার্সদের মধ্যে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা বোদ্ধা রয়েছে, যারা প্রচণ্ড জ্ঞানী ব্যক্তিত্বরা রয়েছেন, যারা বক্স অফিস নিয়ে প্রচুর মাথা ঘামায়, ততটা যদি মাথা ঘামাতো বাংলা সিনেমা নিয়ে, ততটা যদি বাংলা সিনেমা দেখতে যেত তারা হলে গিয়ে, তাহলে হয়তো এত কথা বলতে হতো না কাউকে। সো অঙ্কুশদার MIRZA তোমরা আশা করি সবাই দেখে ফেলেছো, আমিও দেখেছি। তো অসাধারণ একটা সিনেমা হয়েছে, প্রচেষ্টাটাকে সাধুবাদ জানাতেই হবে। এবং অঙ্কুশদা ফার্স্ট উইকের পরেই জাস্ট, যেহেতু অঙ্কুশদা প্রডিউসারও, তো সেক্ষেত্রে অঙ্কুশদা একটা নোটিশ বক্স অফিস কালেকশানের উপরে ভিত্তি করে একটি নোটিশ কিন্তু তার অফিসিয়াল ফেসবুক হ্যান্ডেলে কিন্তু সে পোস্ট করে দিয়েছে। তো সেখানে একটি জিনিস তিনি স্পষ্ট করে দিয়েছেন যে সিনেমাটা ভালো চলুক বা খারাপ চলুক সেটা কোনো ম্যাটার করেনি তার কাছে, সিনেমাটা হিট বা ফ্লপ সেটা তো অনেক দেরি, কারণ সিনেমাটা এখন চলবে। বিষয়টা হচ্ছে ফার্স্ট উইকে কালেকশান করেছে সিনেমাটা all over plex and single screen hall সমস্ত কিছুতে কালেকশান করেছে পঁচাত্তর লক্ষ টাকা, seventy five lakhs of rupees. Okay, এবারে এই যে ব্যাপারটা, এটা নিয়ে অনেকে ভিন্ন ভিন্ন তাদের মতামত পোষণ করছে যে এটা হয়তো বেশি জল মিশিয়ে ফেলেছে অঙ্কুশ। এবার আমি একটা কথা বলি, অঙ্কুশ যদি জল মেশায়ও তাতে কার কি এসে যায়? কোনো প্রডিউসার এমন আছে যে জল মেশায়নি? প্রিভিয়াস যে কোনো সিনেমায়, আমি শুধু বাংলায় বলছি না, বলিউডে কি জল মেশানো হয় না? হলিউডে কি জল মেশানো হয় না? দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রি সাউথে কি জল মেশানো হয় না? তোমাদের কে বলেছে এই কথাটা? এই কথাটা কে বলেছে? ফাইটার বলে যে সিনেমাটা বেরিয়েছিল হৃতিক রোশন অনিল কাপুরের যে সিনেমাটা, তোমার রিপাবলিক ডেতে প্রবাবলি, ঠিক আছে, সিনেমাটার বাজেট ছিল আড়াইশো কোটি টাকা, সিনেমাটা কালেকশান করেছে থার্টি ফাইভ কোটি টাকা, মানে তিরিশ কোটির থেকে একটু বেশি ওয়ার্ল্ড ওয়াইড। ভাবতে পারছো? এটা পুরো ফ্লপ সিনেমা ফাইটার সিনেমাটা। তোমাদের আমি বলেছি, তোমরা যারা যারা রেগুলার বুক মাই শো ফলো করেছো তোমরা জানবে, যারা একটু শিক্ষিত বা একটু ঘাঁটাঘাঁটি করো, রিসার্চ করো, বুক মাই শো রোজ ফলো করো প্রত্যেকটা মুভির, তারা তারা জানবে। আমি কিন্তু খুব একটা বেশি এক্সাইটেড ছিলাম না এবং ফাইটার সিনেমাটা আমার খুব একটা ভালো লাগেনি, তার কারণ সিনেমাটার মধ্যে কিচ্ছু ছিল না, কিচ্ছু না, শুধু নাম মাত্র স্টারডাম হৃতিক রোশন, স্টারডাম অনিল কাপুর, আদারওয়াইজ কী ছিল সিনেমাটা? একটা ইন্ডিয়া পাকিস্তান নিয়ে একটা সুরসুরি দেওয়া গল্প, এমন কিছু কি ছিল? ওই রকম প্যাটার্নের গল্প ছেয়ে গেছে হলিউড ফলিউডে, ছেয়ে গেছে ওই রকম টাইপের, পুরো কপি পেস্ট বসিয়ে দিয়েছে ফাইটারে, এমন কিছু নেই। যারা পাঠান দেখেছে, যারা জওয়ান দেখেছে, তাদের কাছে ফাইটার সিনেমাটা কিচ্ছু না, জাস্ট মানে উড়িয়ে দেবে, ঠিক আছে? এসব সিনেমা চলবে না।
এক টাইপের এক প্যাটার্নের সিনেমা কতবার লোক দেখবে? তার থেকে আমি বলবো ফাইটারের থেকে, এটা শুনতে হাস্যকর লাগবে, তোমরা অনেকে আমায় গালাগাল দেবে আমি জানি, বাট আমি বলবো, তার কারণ আমি আমার পার্সোনাল ওপিনিয়ন সবার সামনে ব্যক্ত করতে ভালোবাসি। এটা আমার নিজস্ব চ্যানেল, কেউ গালাগালি দিলে আমার কোনো যায় আসবে না ভাই, বাট আমার নিজের কথাটা যেটা সত্যি মনে হয়েছে সেটা আমি বলবোই। ফাইটারের থেকে অনেক বেটার সিনেমা অঙ্কুশের মির্জা, এইটুকুনি আমি বলতে পারি, ঠিক আছে। ঋত্বিকের যে ফাইটার সিনেমাটা তার থেকে অনেক বেটার সিনেমা অঙ্কুশের মির্জা। এখানে একটা বাংলা সিনেমা হতে পারে, অনেকে নাক সিটকবে, অনেকে ভুরু কুচকাবে, অনেকে খিল্লি করবে আমাকে নিয়ে যে তোর কি যোগ্যতা আছে, তুই ঋত্বিকের সিনেমা নিয়ে কথা বলছিস। ভাই ঋত্বিকের সিনেমা নিয়ে আমি কথা বলছি না, ঋত্বিকের অভিনয়ের দক্ষতা নিয়ে কথা বলছি না, ঋত্বিকের বডি ফিটনেস বডি স্ট্রাকচার নিয়ে আমি কথা বলছি না, আমি কথা বলছি সিনেমাটার স্টোরি, যে এত বাজেট দিয়ে সিনেমাটা তৈরি করে ফাইটার, তার থেকে তো অনেক কম বাজেটের সিনেমা মির্জা। বাংলা সিনেমার নিরিখে হয়তো অনেক বাজেট মির্জা সিনেমার, বাট ফাইটারের তুলনায় তো অনেক সীমিত বাজেটের সিনেমা মির্জা। বাট যে জিনিসগুলি দেখানো হয়েছে মির্জা সিনেমাটায়, যে অভিনয়ের দক্ষতা দেখানো হয়েছে, অঙ্কুশদার যে অভিনয়টা আমরা দেখতে পেয়েছি, অঙ্কুশদার যে এফোর্টটা আমরা দেখতে পেয়েছি মির্জা সিনেমায় গোটা সিনেমা জুড়ে, কৌশিক গাঙ্গুলির যে নিজেরটা সেরাটুকুনি দেওয়া যেটা দেখতে পেয়েছি, Oindrila সেনের যে ক্যারেক্টারটা আমরা দেখতে পেয়েছি, মানে সব কিছু মিলিয়ে ওভারঅল মির্জার পুরো প্যাকেজটা না প্রচণ্ড কমার্শিয়াল এবং আলাদা একটা না অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে দিয়েছে। মির্জা সিনেমাটা একটা অন্য জনারের সিনেমা হয়েছে, ম্যাস কমার্শিয়াল তো বটেই, বাট তার সত্ত্বেও একটা মুসলিমদের একটা ওই সিন্ডিকেট টাইপের ব্যাপার, ওই যে রনেসটা, ওই যে বোল্ড যে জিনিসপত্রগুলো, ওই যে রক্তারক্তির যে ব্যাপারগুলো, কোপানোর যে ব্যাপারগুলো, ফাইট সিনস পুরো মারকাটারি ফাইট সিনস একদম মানে গ্রাউন্ড লেভেলে যেটা হয়, যেটার হওয়াটা দরকার, মানে সবাই সবার সেরাটুকুনি কিন্তু দিয়েছে। আর তেমনি গানগুলো, মির্জা সিনেমার গানগুলো কিন্তু তুখর হয়েছে, ঠিক আছে। এই এই প্রচেষ্টাটাকে তোমরা সাধুবাদ জানাবে না? তোমরা পঁচাত্তর লক্ষ টাকা কিভাবে হয়েছে, কেন হয়েছে, তোমরা এটা নিয়ে মাতামাতি করবে। আমি বলে দিচ্ছি তোমাদেরকে, যারা এইটা নিয়ে বেশি Controversy করছে তারা কেউ মির্জা সিনেমাটা দেখতেই যায়নি। জাস্ট ওই যে বলে না সোশ্যাল মিডিয়াতে প্রচুর হাইপ, গ্রাউন্ড লেভেল কিন্তু আলাদা। সোশ্যাল মিডিয়া যে ফেসবুকে যে আমরা লেখালেখি করি, বিভিন্ন পোস্ট করছে ফ্যান্সরা, সেটা আলাদা ব্যাপার, আর গ্রাউন্ডে সিনেমাটা গিয়ে দেখা, ওই রোদ্দুরের মধ্যে লাইন দিয়ে এটা এটা কিন্তু আলাদা জিনিস। এবং মির্জা যেহেতু একটা কমার্শিয়াল সিনেমা, হলের সংখ্যা কমে গেছে সিনেমা হল, তার সত্ত্বেও যেভাবে মির্জা সিনেমাটা মানুষ দেখতে যাচ্ছে সেটাকে সত্যি হ্যাটসঅফ কিন্তু জানাতেই হবে। এটা পুরোপুরি অঙ্কুশদের ক্রেডিট এবং সবাই মির্জার কিন্তু পাশে দাঁড়িয়েছিল, গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রত্যেকে, Surinder films, S K movies, S V F, ঠিক আছে, জিদ্দা, দেবদা, বুম্বাদা, সবাই প্রত্যেকে মির্জা সিনেমার পাশে কিন্তু দাঁড়িয়েছিল।
অনেকে বলছিল না যে এসভিএফ পাশে দাঁড়াচ্ছে না, এসভিএফ যে এ মানে এসভিএফ এর চ্যানেল থেকে পোস্ট করা হয়নি, ট্রেলারটা দেখানো হয়নি। আমি তোমাদের বলেছিলাম না যে শ্রীকান্ত মাহাতার সাথে অঙ্কুশদার আলাদা একটা ভালো সম্পর্ক রয়েছে। সো এসভিএফ এর যে সিনেমা হলগুলো রয়েছে, সমস্ত এসভিএফ সিনেমা হলে কিন্তু বাড়ে মিয়া ছোট মিয়া ময়দানের সাথে সাথে MIRZA সিনেমাটাকে শো দেওয়া হয়, তাকে দেখানো হয়, এখনও অবধি চলছে, ইভেন তোমরা দেখে নিতে পারো বুকমাই শো খুলে। সুতরাং কে বলছে যে চলছে না বা এই সমস্ত কথা? বক্স অফিস কালেকশানে কি এসে যায় ভাই? জল কি কেউ মেশায় না? জল হলিউড মেশায়, বলিউড মেশায়, বাংলা সিনেমার অন্যান্য প্রডিউসারও মেশায়। জল একটু আধটু মেশায়, কেউ পরিমাণে বেশি মেশায়, কেউ কম মেশায়, সেটা ম্যাটার করছে না। কোনো সিনেমা যদি সেইভাবে বিজনেস না করে, প্রডিউসার কি নিজের মুখে বলবে যে আমার সিনেমাটা পুরোপুরি ফ্লপ হয়ে গেছে, ডিজাস্টার হয়ে গেছে? এটা কোনো প্রডিউসার বলতে পারে? তুমি একটা বিজনেসম্যান, ঠিক আছে, তুমি কি বলতে পারবে যে আমার আজকে ব্যবসাটা পুরো মানে মিস হয়ে গেছে, পুরো লস খেয়ে গেছি, বা আমার মাল একটু ড্যাম্প হয়ে গেছে? তোমায় তো মালগুলো সেল করতে হবে, ঠিক কি না? ঠিক আছে, একটা লজিকে এসো ভাই, ঠিক আছে? তুমি কি করবে? তুমি নাহলে লস খেয়ে যাবে, তুমি সেগুলো কি ফেলে দেবে? কারোর যদি একটা ফ্রুটের দোকান থাকে, ফলের দোকান থাকে, সেই ফল সে জানে যে গরমকালে পচে গিয়েছে, ঠিক আছে, ভেতরে নষ্ট হয়ে গিয়েছে, তার সত্ত্বেও কিন্তু সে কম দামে হলেও ভালো ভালো বলেই যে ভালো ফল আছে, টাটকা ফল আছে, ভালো সবজি আছে, সে কিন্তু সেটাকে বিক্রি করবে, সেটা সেটাকে সেলিং করারই চেষ্টা করবে। সে কখনো বলবে না যে আমার ফল খারাপ হয়ে গেছে, আমার সবজি খারাপ, কেউ নিও না। এটা একটা স্ট্র্যাটেজি, প্রত্যেকটা প্রডিউসারের একটা একটা স্ট্র্যাটেজি আছে, আর এই স্ট্র্যাটেজিটা সবার ক্ষেত্রে সেম, তাই জন্য একটু হলেও তারা বেরিয়ে বলে। এটা কি প্রডিউসারদের অপরাধ? নিশ্চয়ই নয়। তারা এত টাকা ইনভেস্ট করে সিনেমাটা তৈরি করেছে, তারা কি খারাপ খারাপ বলবে বা বলবে ফ্লপ হয়েছে? তার মানে তো কেউ দেখবেই না। যদি একটা কোনো জিনিসকে বা আইটেমকে বা কোনো প্রোডাক্টকে বা কোনো সিনেমাকে যদি ভালো বলা যায়, মানে ওয়ার্ড অফ মাউথ ভালো থাকে, বিভিন্ন জায়গায় রিভিউসগুলো ভালো থাকে, তাহলে তো তবেই তো মানুষ দেখবে। যদি ফার্স্টেই রিভিউস, প্রডিউসার সবাই বলে দেয় যে সিনেমাটা খাজা হয়েছে, সিনেমাটা চলছে না, সিনেমাটা তুলে নেওয়া হচ্ছে হল থেকে, তাহলে তো এমনি দর্শক যাবে না ভাই। এটা জাস্ট লজিক দিয়ে ভাবো তোমরা, ঠিক আছে? এখন অনেকে প্রশ্ন তুলবে দেবের চাঁদের পাহাড় অ্যামাজনের কালেকশন নিয়ে, যে জল মেশানো, জল মেশানো তো সবাই জানে, ঠিক আছে? কেন শাহরুখ খানের পাঠান, জওয়ান এগুলো জল মেশানো নয়? তোমরা কি মনে করছো পুরো সেম ওটাই হয়েছে? মানে তোমাদের এক্সট্রাঅর্ডিনারি কি কোনো মতে মনে হয় না? আমি কাউকে ছোট করছি না, দেবের চাঁদের পাহাড় সিনেমাটা অনেক ভালো সিনেমা, দারুণ সিনেমা, ঠিক আছে? অ্যামাজন অভিযানও দারুণ সিনেমা, বাট চাঁদের পাহাড় one of the best cinema আমার লাগে দেবদার কেরিয়ারের মধ্যে। বাট তাই বলে যে কালেকশানটা দেওয়া হয়েছে, মানে পাহাড় চূড়া একটা এভারেস্ট চূড়া যে কালেকশানটা, অতটা হয়তো নয়, বাট যথেষ্ট ভালো কালেকশান করেছে। তাই বলে কি সিনেমাটা খারাপ বা দেবকে সবাই ট্রোল করবে এই কালেকশানটা বলা হয়েছে বলে? এসভিএফকে সবাই এবার ধিক্কার জানাবে, বয়কট এসভিএফ করবে? নিশ্চয়ই নয়। প্রত্যেকটা সিনেমার বা প্রোডাক্ট প্রোডাকশান হাউসের আলাদা স্ট্র্যাটেজি থাকে। আমরা অঙ্কুশের MIRZA নিয়ে এত কথা বলছি বক্স অফিস কালেকশন নিয়ে, কই জিতের চেঙ্গিস নিয়ে তো কেউ কথা বলছি না। জিতের চেঙ্গিস সিনেমাটা দারুণ একটা কমার্শিয়াল একটা সিনেমা ছিল, ভায়োলেন্সও যথেষ্ট ছিল, আমরা দেখেছি। বাট চেঙ্গিস সিনেমাটা প্রোডাকশন হাউস থেকে ঘোষণা করে দেওয়া হলো সুপারহিট। বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পেলাম কালেকশান দেখানো হচ্ছে, ওয়ার্ল্ড ওয়াইড দেখানো হচ্ছে, উইকেন্ড কালেকশান দেখানো হচ্ছে। এই প্রত্যেকটা জিনিস কি সত্যি কথা? এটা আমরা সব পুঙ্খানুপুঙ্খানু জেনে গেছি। বক্স অফিস রিপোর্ট কখনো পাই টু পাই গ্যারেন্টেড থাকে না। অরিজিনাল বক্স অফিস রিপোর্ট কোথাও কোনো ওয়েবসাইটে তোমরা পাবে না, একটু আধটু কম বেশি জল মেশানো কিন্তু থাকে। চেঙ্গিস যদি অত ভালোই বিজনেস করবে, হ্যাঁ এফোর্টটা জিৎদার প্রেজেন্ট সব কিছু বেটার ছিল, চেঙ্গিস সিনেমাটা আউটস্ট্যান্ডিং সিনেমা, বাট চেঙ্গিস সিনেমাটা যদি সেই রকমই ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করতো, সুপার টুপার হিট করতো, তাহলে স্যাটেলাইট রাইটস এখনও বিক্রি হয়নি কেন? এটা তোমরা কেউ ভেবে দেখছো না? অনেক ব্যাপার থাকে বস, ঠিক আছে? বক্স অফিস কালেকশান প্রেডিকশান করাটা এক জিনিস, আর কালেকশানটা আলটিমেট প্রোডাকশান হাউসের ঘরে কত টাকা ঢুকলো, তারা কত টাকা ইনভেস্ট করেছিল আর কত টাকা আর্নিং করলো, সেই জিনিসটা কিন্তু খতিয়ে কেউ দেখতে যায় না, কারোর পক্ষে সম্ভব নয় এটা জানা। তার কারণ প্লেক্স, বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মগুলি রয়েছে, সিঙ্গেল স্ক্রিন রয়েছে, সমস্ত কিছু থেকে কিছু অংশ তাদের ঘরে যায়, কিছু অংশ প্রোডাকশান হাউসে যায়, এবং অন্যান্য প্রমোশনের যে ঘাটতিগুলো সেইগুলো কিন্তু পূরণ করতে হয়। সর্বশেষ স্যাটেলাইট সেলিংয়ের যে ব্যাপারটা হয়, অনেক কিছু ব্যাপার থাকে এখানে, এটা কোনো যাতা বিষয় নয়। আর এখন সত্যি কথা বলতে সিনেমা চলার দুটি জোন রয়েছে, দুটি দিক রয়েছে। একটা হচ্ছে ভালো কন্টেন্ট হলে, মজবুত যদি একটা স্ট্রং একটা কন্টেন্ট থাকে তাহলে সিনেমা লোক দেখতে যায়। আর সেকেন্ড হচ্ছে স্টারডাম, যেটা বাংলায় প্রায় নেই, শুধুমাত্র দেবদার একটু আধটু আমি দেখতে পাই যে ভালো পিক আপ নেয়, ঠিক আছে, ভালো একটা বিজনেস করে লং রেঞ্জের একটা ঘোড়া হয়ে যায় দেবদার যে কোনো সিনেমা এই মুহূর্তে স্টারডাম হিসাবে। জিৎদার স্টারডাম রয়েছে, বাট জিৎদার কেন জানি না সিনেমাগুলো সেইভাবে মানুষ দেখতে যায় না, ঠিক আছে। এটার জন্যই হয়তো জিদ্দা সেইভাবে দেবের মতো সাকসেসফুল এই মুহূর্তে দাঁড়িয়ে সেইভাবে যেতে পারছে না। নাহলে কিন্তু জিৎদার যদি এই চেঙ্গিস বলি, মানুষ বলি, রাবণ বলি, যদি সেই রকমভাবে দেবের প্রজাপতি, টনিক, এই সমস্ত সিনেমা মানুষ যেভাবে সাদরে গ্রহণ করেছে, মানুষ যেভাবে দেখতে গেছে যে হারে ফ্যামিলি অডিয়েন্স পুরো গিয়ে গিয়ে, সেইটা যদি জিৎদার ক্ষেত্রে হতো না তাহলে অনেকটা বদলে যেত ইন্ডাস্ট্রির সিনারিওটা। এটা কিন্তু মানতে হবে। পারিয়া সিনেমাটার মতো একটি সিনেমা যেখানে বিক্রমের এইরকম পারফরমেন্স, এইরকম সাবজেক্ট নিয়ে একটি ছবি যেখানে ভায়োলেন্সও রয়েছে একাধারে, ঠিক আছে, একটা সোশ্যাল মেসেজ রয়েছে, সেই পারিয়াটা সেইভাবে বিজনেস করতে পারলো না। তার কারণ বিক্রমের স্টারডাম নেই, কন্টেন্ট ভালো, বাট পরিচালকের নামও সেই হিসাবে এস্টাবলিশ হয়নি। সৃজিত মুখার্জি, শিবপ্রসাদ নন্দিতাদি, কৌশিক গাঙ্গুলি এইরকম এস্টাবলিশ হয়নি। তো ব্যাপারটা এইরকমই। আমরা অনেকদিন আগে আলোচনা করছিলাম যে বুম্বাদার কাবেরী অন্তর্ধান নিয়ে, যে অনেকে বলছিল সিনেমাটা ফ্লপ হয়েছে, সিনেমাটা হিট হয়েছে। আরে ভাই, তোমরা কি জেনে বসে আছো সিনেমাটা ফ্লপ হয়েছে বা হিট হয়েছে? আমি কিন্তু তোমাদের প্রত্যেক দিন বক্স অফিস কালেকশন প্রেডিকশান দিয়েছি, অ্যান্ড কালেকশানের পাই টু পাই প্রায় অলমোস্ট প্রত্যেকটা হলের অর্থাৎ বুক মাই শোয়ের যে ফিচার্সটা বা যেটা দেখতে পাচ্ছিলাম একদম অরিজিনাল, কিন্তু সেই সমস্ত জিনিসগুলো তুলে ধরছিলাম। তার জন্য যেহেতু কাবেরী অন্তর্ধানটা বিগ বাজেটের ছবি না, যেহেতু চেঙ্গিস টেঙ্গিসগুলো বিগ বাজেটের একটা ছবি, সেখানে একটা সন্দেহবাচক চিহ্ন থাকতে পারে। বাট কাবেরী অন্তর্ধান বা শেষ পাতা এই সিনেমাগুলো তো অন্য একটু ধারানার ছবি, অন্য ঘরানার ছবি, এগুলো কিন্তু বিগ বাজেটের ছবিই নয়। সুতরাং যদি মাসখানেক ভালো চলে এইসব সিনেমা, বাজেট কিন্তু অটোমেটিক রিকভারি করে যাবে। তার কারণ নন্দন, রাধা স্টুডিও, ঠিক আছে, বিভিন্ন মাল্টিপ্লেক্সে কিন্তু ভালো চলেছে, এবং আমাদের এখানেও অশোকা, ইলোরা, বিভিন্ন যে হলগুলো রয়েছে, শিয়ালদায় যে রয়েছে, প্রাচী রয়েছে, ইভেন আমাদের বিজলি সিনেমা, নাভিনা সিনেমাতেও কিন্তু ভালো ব্যবসা দিয়েছে কাবেরী অন্তর্ধান। সুতরাং কাবেরী অন্তর্ধান সুরিন্দর ফিল্মস থেকে জানানো হয়েছে it's a super hit cinema Kaveri Antardhan. এবারে যদি কম বেশি জল মেশানোই থাকে তাতেই কারো কিছু আসে যায়? এত সুন্দর একটা কৌশিক গাঙ্গুলির মাস্টারপিস, একটা থ্রিলার মুভি, যেখানে বুম্বাদা শ্রাবন্তীকে দেখা গিয়েছে, কৌশিক গাঙ্গুলির অনবদ্য অভিনয় দেখা গেছে, আর প্রসেনজিতের অভিনয় কি বলবো, মুগ্ধ করে দিয়েছে কাবেরী অন্তর্ধানের প্রসেনজিতের ওই নকশালের যে অভিনয়, ঠিক আছে। সুতরাং সব কিছু কম্পেয়ার করা ওইভাবে উচিত না বক্স অফিস দিয়ে। অঙ্কুশদার বুকের পাটা আছে বস, যে নিজে থেকে এই জিনিসটা কিন্তু জানিয়েছে। পঁচাত্তর লাখ টাকা সে লিখেছে, ঠিক আছে, বিজনেস করেছে, সেটা কম হতে পারে বেশি হতে পারে, সেটা ম্যাটার করছে না। বাট তিনি এটাও লিখেছেন যে সিনেমাটা ফার্স্ট, এটা খালি ফার্স্ট স্টেপ, কমার্শিয়াল সিনেমা তিনি যে করার চেষ্টা করছেন এবং তিনি চান যে স্বর্ণযুগটি যাতে ফিরে আসে। বাংলার যে প্রথম দিকে যে কমার্শিয়াল সিনেমাগুলো হতো, আক্রোশ, যুদ্ধ, এমএলএ ফাটাকেষ্ট, রিফিউজি, প্রতিবাদ, এই সমস্ত টাইপের সিনেমা, ঠিক আছে, কিংবা আমাদের দেবদার চ্যালেঞ্জ, এইরকম টাইপের সিনেমা, ঠিক আছে, জিতের অনেক সিনেমা ছিল আগেকার দিনে কমার্শিয়াল সিনেমা, তোমরা সবাই দেখেছো সে সমস্ত সিনেমা, ফাইটারের মতো সিনেমা ছিল, ঠিক আছে, বসের মতো সিনেমা, এগুলো যদি ফেরে তাহলে তো ভালো হয়, রিস্ক সবাইকে নিতে হবে। এবং বাঙালিরা না বিভিন্ন এই বক্স অফিস কালেকশান নিয়ে এত বেশি মানে নিজেদের মধ্যে ঝামেলা, কেন হলো, কিভাবে হলো, এত কি করে সম্ভব, এই যে ভাবনা চিন্তাটা করছে, এই ভাবনা চিন্তাটা করার টাইমে, পিএমপিসি করার টাইমে যদি সিনেমাটা একবার দেখতে যায় না, তাহলে কাজের কাজ হতো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।